প্রতি বর্ষার মরশুমে খোয়াই নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে নদী সংলগ্ন এলাকাগুলিতে জল প্লাবিত হয়ে নদীর পাড় ভেঙে ব্যাপক ক্ষতির সম্মুখীন হন নদী তীরবর্তী এলাকার মানুষজনেরা। তাই প্রত্যেক বছরই বর্ষা মরশুমের প্রাক্কালে সরকারের তরফ থেকে এই ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়। এই বছর বর্ষা মরশুমের প্রাক্কালে নদীর ভাঙ্গন রোধে সরকারের দ্বারা গৃহীত উদ্যোগ সরজমিনে খতিয়ে দেখতে এদিন তেলিয়ামুড়া পৌর পরিষদের অন্তর্গত তিন নং ওয়ার্ড এলাকার নদী তীরবর্তী এলাকায় পরিদর্শনে যায় তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। আগামী দিন পূর্ত দপ্তর, ওয়াটার রিসোর্স সহ পৌর পরিষদকে নিয়ে একটি যৌথ পরিদর্শন হবে বলেও জানান কল্যাণী সাহা রায়।
এই মুহূর্তে আমরা তিন নম্বর ওয়ার্ডে আছি, হাই স্কুলের মাঠে। এখানে খোয়াই নদীর ভাঙ্গন তো আপনারা জানেন, এটা বড় সমস্যা। কিন্তু আমরা রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ যে এতগুলি নদী ভাঙ্গন সমস্যা তিনি হাতে নিয়েছেন কাজ এবং টেন্ডার হয়েছে, কাজ চলছে। কিন্তু এই এই এলাকায় তিন নম্বর ওয়ার্ডেও কিছু কিছু জায়গায় ইনটেকওয়েলের কাছে থেকে কিছুটা জায়গায় আমাদের নদীর পাড়ে বোল্ডার দেওয়া প্রয়োজন, কারণ বর্ষার সময় প্রচণ্ড অসুবিধা হয় এবং স্কুলে জল ঢুকে যায়, পাড়াতে জল ঢুকে যায়। তাই আমাদের কাউন্সিলর আমাকে জানিয়েছে বিষয়টা, তাই এমআইয়ের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে নিয়ে আমি স্পট ভিজিটে এসেছি এবং এখানে একটা বড় ড্রেন এবং রাস্তা করতে হবে।